Welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই, আর জানাই দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুব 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 ভালো করে দোল কাটাও আজকে এবং সুস্থভাবে দোল কাটাও। আরও একবার বলছি, দোল উৎসবের অনেক শুভেচ্ছা রইল, শুভ বসন্ত উৎসব সবাইকে। আজকে যে চ্যাপ্টারটি করব সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ কেন বলছি, কারণ এই চ্যাপ্টার থেকে বহুবার বহু জায়গায় প্রশ্ন এসছে। সেটা তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ঘাটলেই ভালো করে বুঝতে পারবে। কিছুদিন আগে ফুড এসআইয়ের পরীক্ষা হয়েছিল, তার কিছুদিন আগে ডাব্লিউবিপি হয়েছিল, রেল, অন্যান্য যে সমস্ত ইম্পর্ট্যান্ট আপকামিং যে এক্সামসগুলো রয়েছে তার জন্য এই চ্যাপ্টারটি তোমরা পিছনে দেখতে পাচ্ছ, ভিটামিনের কথা বলছি, এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা আজকে করব না, পুরো কমপ্লিটলি ভিটামিনের পুরো কমপ্লিটলি অপারেশন করব, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, যাতে এখান থেকে আমাদের একটা নাম্বারও না কাটা যায়। ওকে, এখানে ফুল ডিটেলস রয়েছে, উইথ ডিটেলস আমরা চলো শুরু করি। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদের জন্য বলি, আমার টেলিগ্রাম আইডি হচ্ছে এটা, যুক্ত হয়ে যাও আমার সাথে। তো এখানে তুমি যাবতীয় পিডিএফ এবং অন্যান্য ফরম্যাট সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, তো চলো সময় না নষ্ট করে প্রথমে আসি ভিটামিন সম্পর্কে। What is vitamin? Vitamin সম্পর্কে দেখো, ভিটামিন সাধারণত যেগুলো আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো আমরা প্রথমে আলোচনা করে নিই। জলে দ্রবণীয় ভিটামিন রয়েছে আর ফ্যাট এ দ্রবণীয় ভিটামিন, দু রকমের ভিটামিন পাওয়া যায়। তো জলে দ্রবণীয় ভিটামিন কারা, এই তিনটে নাম মাথায় রেখো, ভিটামিন বি, ভিটামিন সি আর ভিটামিন পি, এরা হচ্ছে জলে দ্রবণীয়। আর ফ্যাটে দ্রবণীয় কারা? ফ্যাটে দ্রবণীয় vitamin A, D, E R কে। এই তিনটে আর চারটে, এই কটা ভিটামিন একটু মাথায় রাখবে। কি কি মাথায় রাখতে হবে আবার বলছি, জলে দ্রবণীয় B, C, P, vitamin B, vitamin C, vitamin P. আর ফ্যাটে দ্রবণীয় vitamin A, D, E R vitamin K. এই চারটে একটু মাথায় রাখতে হবে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে প্রত্যেকটা ভিটামিন সম্পর্কে আমরা আজকে দেখব। ওকে, প্রথম আসি ভিটামিন এ। রাসায়নিক নাম খুব ইম্পর্টেন্ট, বহুবার দিয়েছে, তো রাসায়নিক নামটা মাথায় রাখতে হবে, রেটিনল। কি নাম? রেটিনল। ওকে, উৎস কি কি, কার মানে কিসের কিসের মধ্যে ভিটামিন, এই ভিটামিন প্রচুর পরিমাণে রয়েছে, কাদের মধ্যে দেখে নিই। উৎস হচ্ছে গাজর, টমেটো, পালং শাক, বাঁধাকপি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, ইত্যাদি উদ্ভিদে এবং এই ভিটামিন থাকে। এবং প্রাণীদের ক্ষেত্রে কড, হাঙর, দুধ, ডিমের কুসুম, মাখন, মাছ ইত্যাদিতে এই ভিটামিন প্রচুর পরিমাণে পাওয়া যায়। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে কার্যকারিতা। এই ভিটামিনের কার্যকারিতাটা কি সেটা সম্পর্কে একটু জেনে নিই। এই ভিটামিন প্রাণীদেহের বৃদ্ধিতে সাহায্য করে। কি করতে?
এই আমাদের শরীরের যে গ্রোথ, সে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে সাহায্য করছে এই ভিটামিন। তাছাড়াও কি রয়েছে, এই প্রাণীদেহে রেটিনার যে রড কোষ গঠনে সাহায্য করে, অর্থাৎ রাতকানা রোগ প্রতিরোধ করে এই ভিটামিন। কি বলেছে যে আমাদের রেটিনার মধ্যে যে রোডপসিন সেল রয়েছে, সেই রোডপসিন সেলের পরিমাণ বৃদ্ধি করতে এই ভিটামিন কাজে দিচ্ছে। নেক্সট, গ্রন্থি এবং আবরণী কলার কার্যকারিতা এবং স্বাস্থ্য রক্ষা করা। অভাবজনিত ফলগুলো দেখে নিই। অভাবজনিত ফল কি কি রয়েছে? এক নম্বর হচ্ছে রাতকানা, অর্থাৎ এই ভিটামিন এ এর অভাবে যেই রোগটা হচ্ছে সেটার নাম হচ্ছে নাইট ব্লাইন্ডনেস। তাছাড়া কি হচ্ছে, অন্ধাত্ম বা জেরপথ্যালমিয়া, আরও একটা রোগ দেখতে পেলাম, সেটা হচ্ছে জেরপথ্যালমিয়া। নেক্সট আসি পরিপাকনালী, ফিনোডার্মা, অর্থাৎ ত্বক ব্যাঙের চামড়ার মতন খসখসে হয়ে যায় এবং ফেটে যায়, অর্থাৎ চামড়া খসখসে হয়ে যাওয়া এবং ফেটে যাওয়া এই ঘটনাটাকে আমরা কি বলে থাকি? সাধারণত ফিনোডার্মা বলে থাকি। নেক্সট, পরিপাকনালী, শ্বাসনালীর আবরণী কলা এবং স্নায়ু ইত্যাদির ক্ষয় হয় এই ভিটামিনের অভাবে, মাথায় রেখো। নেক্সট, কেরাটোম্যালেসিয়া, অর্থাৎ কর্নিয়া বিনষ্ট হয়ে যায় এই ভিটামিনের অভাবে, এবং রেনাল স্টোন অর্থাৎ বৃক্কে পাথর সৃষ্টি করে এই ভিটামিনের অভাবে। যে কটা এখানে পয়েন্ট রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে। আমি পিডিএফ দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। ওকে, চলো নেক্সট আসি। নেক্সট হচ্ছে ভিটামিন ডি। নেক্সট কি? নেক্সট হচ্ছে ভিটামিন ডি। রাসায়নিক নাম প্রত্যেকটার পড়তে হবে, কিছু করার নেই। রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ওকে, বাঁধাকপিতে এই ভিটামিন অল্প পরিমাণে পাওয়া যায়। এখানে তোমরা সোর্সগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এখানে সুন্দরভাবে ভিজুয়ালাইজ করে দেওয়া আছে ইমেজ ফরম্যাটে। তোমরা এখানে উৎসগুলো ভালো করে দেখে নিতে পারছো। মাছের যকৃৎ মিশ্রিত তেল, ডিম, মাখন, দুধ, এই জিনিসগুলোতে এই ভিটামিন প্রচুর পরিমাণে পাওয়া যায়, মাথায় রেখো। এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সাহায্যে মানুষের ত্বকে সংশ্লিষ্ট হয়, অর্থাৎ স্কিনের মধ্যে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? এই ভিটামিন ডি বা ক্যালসিফেরল, এটা মাথায় রাখতে হবে। কার্যকারিতাগুলো দেখি, কার্যকারিতা কি কি রয়েছে? কার্যকারিতা হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করছে এই ভিটামিন। আর কি করছে? আর অস্থি গঠনে সাহায্য করছে এই ভিটামিন। চলো নেক্সট আসি। নেক্সট হচ্ছে ক্যালসিয়াম। আচ্ছা, নেক্সট হচ্ছে ক্যালসিয়াম ও ফসফরাস বিপাক নিয়ন্ত্রণ করছে এই ভিটামিন, দন্ত গঠন এবং দন্ত বৃদ্ধিতে সাহায্য করছে এই ভিটামিন, এবং রিকেট রোগ প্রতিরোধ করছে এই ভিটামিন। অভাবজনিত ফল কি কি আছে? এই ভিটামিনের অভাবে শিশুদের রিকেট বা আর বড়দের কি হচ্ছে, অস্টিওম্যালেসিয়া এই রোগটা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা রিকেটের একটা ইসে, এটা একটা রিকেটের একটা ছবি। নেক্সট, দাঁতের বৃদ্ধি ব্যাহত হচ্ছে এই ভিটামিনের অভাবে এবং দাঁতের ক্ষয় হতে দেখা যাচ্ছে এই ভিটামিনের অভাবে, এটাও মাথায় রাখবে। রক্তে ক্যালসিয়াম এর পরিমাণ কমে যাচ্ছে এবং ক্যালসিয়াম বিপাক কি হচ্ছে, ব্যাহত হচ্ছে এই ভিটামিনের অভাবে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই এর রাসায়নিক নামটা কি? টোকোফেরল। ওকে, মাথায় রেখো টোকোফেরল। উৎস খুব বড় করে স্ক্রিনে সুন্দর ছবি দেওয়া আছে। তাছাড়াও বলে দিচ্ছি, গমের অঙ্কুর মিশ্রিত তেল, লেটুস শাক, মটরশুঁটি, অঙ্কুরিত ছোলা ইত্যাদিতে এই ভিটামিন পাওয়া যায়। আর কোথায় পাওয়া যায়? দুধ, ডিমের কুসুম, এখানেও এই ভিটামিন পাওয়া যায়, এটাও মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে কার্যকারিতা কি কি আছে? মাতৃস্তন দুগ্ধকরণে বৃদ্ধি করছে এই ভিটামিন। আর কি করছে? সন্তান উৎপাদক শক্তি বৃদ্ধি করে এবং বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে এই ভিটামিন ই। ওকে, নেক্সট আসি। নেক্সট হচ্ছে জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করছে এই ভিটামিন, আর গর্ভপাত রোগ রোধ করছে এই ভিটামিন, মাথায় রেখো। অভাবজনিত, আচ্ছা নেক্সট হচ্ছে ওকে ঠিক আছে, ভিটামিন ই, টোকোফেরল, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট পরবর্তী আসছি, পরবর্তী হচ্ছে আচ্ছা এর অভাবজনিত ফলটা একটু লিখে দিই। এর অভাবজনিত ফলটা কি? এর অভাবজনিত ফল হচ্ছে বন্ধ্যাত্ব রোগ। এর অভাবজনিত ফলটা একটু মাথায় রেখো। এর অভাবজনিত ফল হচ্ছে বন্ধ্যাত্ব রোগ বা স্টেরিলিটি হয় এর অভাবে, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো। নেক্সট আসি, নেক্সট হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। কি রাসায়নিক নাম? ফাইলোকুইনন। উৎস বাঁধাকপি, পালং শাক, টমেটো, আলফা আলফা শাক, এইগুলোতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। দুধ, মাখন, শুকরের যকৃৎ নিঃসৃত তেল, এইগুলো হচ্ছে প্রাণীজ উৎস। ওকে, কার্যকারিতা কি? এই ভিটামিন যকৃতের প্রথমবিন সংশ্লেষে সাহায্য করে। কি করে? যকৃতের যে প্রথমবিন, সেই প্রথমবিন সংশ্লেষে সাহায্য করছে। রক্তে প্রথমবিনের পরিমাণ স্বাভাবিক রাখে এবং রক্ততঞ্চন রোধ করা এই ভিটামিনের কাজ। নেক্সট হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি সম্পর্কে একটু দেখে নিই। ফুল নাম, রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, মাথায় রেখো। উৎস কি কি আছে? কমলালেবু, আম, পেয়ারা, ওকে, পেয়ারা, আঙুর, অঙ্কুরিত ছোলা, কাঁচা লঙ্কা, বিভিন্ন টক জাতীয় ফলে বিশেষ করে এই ভিটামিন সি পাওয়া যায়। ওকে, এখানে প্রত্যেকটা জিনিস লেখা আছে, এগুলো একটু পড়ে নেবে। এই ভিটামিন প্রাণীজ খাদ্যে খুব কম থাকে, এটা মাথায় রাখবে। মাতৃদুগ্ধ, মাছ, মাংসে সামান্য পরিমাণে এই ভিটামিন পাওয়া যায় এবং ফুটন্ত দুধে এই ভিটামিন একেবারেই থাকে না, এটা মাথায় রাখবে। হয়তো একটু কেটে গেছে, তোমরা পিডিএফে দেখতে পাবে, নিচের লাইনটা ছিল ফুটন্ত দুধে এই ভিটামিন একদম পাওয়া যায় না। ওকে, আচ্ছা, এনিওয়ে আমাদের হোলি সেল চলছে, তোমরা দেখতে পাচ্ছ হোলি সেল চলছে আজকে আমাদের এই বসন্ত উৎসব উপলক্ষে। তো এই সেলে তোমরা কি পেয়ে যাচ্ছ দেখে নাও, একটু চট করে দেখে নিই। WB West Kolkata police constable পেয়ে যাচ্ছ মাত্র 549 টাকায়। আর কি পাচ্ছ? West Bengal clerkship, WBPSC clerkship পেয়ে যাচ্ছ মাত্র 519 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, কত মাসের জন্য? না 6 মাসের জন্য পেয়ে যাচ্ছ।
অল রেলওয়ে এক্সাম বেঙ্গলিতে, সম্পূর্ণরূপে বাংলাতে তোমরা পেয়ে যাচ্ছ কততে? 649 টাকায়, সম্পূর্ণরূপে বেঙ্গলিতে, এটা মাথায় রেখো। ওকে, কত মাসের সাবস্ক্রিপশন? 12 মাসের সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছ। West Bengal Kolkata police SI মাত্র পেয়ে যাচ্ছ 519 টাকায়, মাথায় রাখবে। কত মাসের জন্য? 6 মাসের জন্য। আর কি পাচ্ছ? আর পাচ্ছ গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের তো বাম্পার অফার বলতে পারবো। ওকে, গ্রাম পঞ্চায়েতে তোমাদের সব থেকে সুন্দর অফার আছে আজকে 389 টাকায়, মাত্র 389 টাকায় তোমরা গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ। তো যদি মনে হয় যে না কোর্স নিতে হবে, এনরোল করতে হবে, তো তাহলে আমার এই কুপন কোডটা ইউজ করতে পারো, PROT। এই কুপন কোডটা ইউজ করলে তোমরা আপ টু 90% এখান থেকে ডিসকাউন্টটা পাবে। তো দেরি করো না, অফার আজকের জন্য শুধুমাত্র একদিনের জন্যই থাকবে, আজকের জন্য রয়েছে। তো অবশ্যই যেটা তোমার মনে হয় যে আমার এটা নিতে হবে, তো নিতে পারো। আমাদের পেইড ব্যাচের ক্লাসের কোয়ালিটি অন্যান্য সবাই জানে, তোমরা মানে কোয়ারি করে দেখতে পারো, খুব ভালো ক্লাস হয় আর সমস্ত কিছু কমন পাওয়া যায়, তাই না? তো জোর জোর গলায় বলতে পারি, কারণ আগে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসছে, কমন এসছে, তার জন্য বলছি জোর গলায়, ঠিক আছে? তো যার যদি কোনো কিছু নিতে হয় তো নিতে পারো, আর আমার এই কুপন কোডটা ইউজ করতে পারো। আর সিলেকশান পেলে টেক্সটবুক গ্যারান্টি দিচ্ছে যে তোমাদের সমস্ত টাকা সমস্ত রিফান্ড করে দেওয়া হবে, এইটা টেক্সটবুক গ্যারান্টি দেয়। চলো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, আমার টেলিগ্রাম আইডি পিছনে দেওয়া আছে। নেক্সট তোমাদের জন্য নেক্সট হচ্ছে কার্যকারিতা। আমরা কোন ভিটামিনে ছিলাম? আমরা ভিটামিন সিতে ছিলাম। ওকে, তো ভিটামিন সি এর কার্যকারিতাগুলো দেখে নিই। লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা গঠনে সাহায্য করছে এই ভিটামিন। দাঁতের মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করে, অর্থাৎ স্কারভি রোগ প্রতিরোধ করে হচ্ছে এই ভিটামিন। অর্থাৎ এখান থেকে মাথায় রাখবো আমরা স্কারভি, এই ভিটামিনের অভাবে স্কারভিটা হচ্ছে, এটা মাথায় রাখবো। নেক্সট, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে হচ্ছে এই ভিটামিন। অভাবজনিত ফল কি কি আছে? প্রথমেই বললাম স্কারভি, দাঁতের মাড়ি থেকে রক্তপাত হয়, এই যে দেখতে পাচ্ছ তোমরা এই ছবিটা থেকে, ঠিক আছে। আর কি রক্তহীনতা হতে পারে। নেক্সট, অস্থি ও দন্তক্ষয় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সহজেই ঠান্ডা লাগে। ওকে, আর লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকার পরিমাণ কমে যায় এবং ক্ষতস্থান সহজে শুকাতে চায় না। এই কটা হলো এই ভিটামিন সি এর অভাবজনিত ফল। পরবর্তীতে আসি, পরবর্তী হচ্ছে ভিটামিন পি। ভিটামিন পি এর রাসায়নিক নাম হচ্ছে সাইট্রিন। কি নাম মাথায় রাখতে হবে? ভিটামিন পি এর রাসায়নিক নাম হচ্ছে সাইট্রিন। ওকে, নেক্সট আসি, উৎস কি কি আছে? এই ভিটামিন ভিটামিন সি এর সাথে অবস্থান করে, অর্থাৎ এই ভিটামিন সি এর সাথে সাইট্রিন একসাথে অবস্থান করছে, অর্থাৎ তার মানে বোঝা যাচ্ছে যে উৎস কি হবে, ভিটামিন সি এর যা উৎস ভিটামিন পি এরও ঠিক তাই উৎস আমরা বলতে পারি। কার্যকারিতা কি কি আছে? ভিটামিন সি এর ক্রিয়াকে দ্রুততর করতে সাহায্য করে, অর্থাৎ ভিটামিন সি এর ফলে যে যে উপকারগুলো আমরা পাই তার যে ক্রিয়া, সেই ক্রিয়ার যে রেট, সেই ক্রিয়ার যে কি বলবো টাইম, সেই টাইমকে দ্রুত করতে সাহায্য করছে এই ভিটামিন, অর্থাৎ ক্রিয়ার হারকে দ্রুত করতে সাহায্য করছে। নেক্সট, অভাবজনিত ফল যেহেতু ভিটামিন সি এর সাথে থাকে, সুতরাং স্কারভি হয় এই ভিটামিনের অভাবে, মাথায় রাখবে ভিটামিন পি এর অভাবে কি হচ্ছে, স্কারভি রোগ হচ্ছে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এখানে এই বি কমপ্লেক্সটা অনেকটা বড়, আমরা চলো এক এক করে দেখতে লাগি টোটাল কতগুলো ভিটামিন রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্সের যে উৎসগুলো দেখে নাও কি কি: ঢেকি ছাটা চাল, লাল আটা, ইস্ট, বাদাম, ভাতের ফ্যান, পালং শাক, বাঁধাকপি, টমেটো, অঙ্কুরিত ছোলা, মুগ ডাল ইত্যাদিতে এই ভিটামিন পাওয়া যায়। প্রাণীজ উৎস বলি, দুধ, ডিম, পাঠার যকৃৎ, মাংস, মাছ ইত্যাদিতে এই ভিটামিন পাওয়া যায়, এটা মাথায় রাখবে। কার্যকারিতা কি কি আছে? দেহের বৃদ্ধি ও রক্তকোষ গঠনে সাহায্য করছে এই ভিটামিন। মিউকাস পর্দাকে সুরক্ষিত রাখতে সাহায্য করছে। ক্ষুধা বৃদ্ধি, পরিপাক শক্তির বৃদ্ধি নিয়ন্ত্রণে, বেরি বেরি, পেলেগ্রা, অ্যানিমিয়া প্রভৃতি রোগ প্রতিরোধ করতে এবং স্নায়ুকোষ এবং স্নায়ু সুস্থ রাখতে এই ভিটামিন আমাদের সাহায্য করছে। ওকে, নেক্সট আসি। নেক্সট হচ্ছে প্রত্যেকটা এবার ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে যে কটা ভিটামিন আছে সেই ভিটামিনগুলো সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করে নিই। প্রথম আসছে ভিটামিন B1। দেখো প্রত্যেকটার, আবার বলছি, প্রত্যেকটার রাসায়নিক নাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর অভাবজনিত ফল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উৎস দেয় না, খুব একটা দেয়নি, কিন্তু রাসায়নিক নাম আর অভাবজনিত ফল তোমাকে মাথায় রাখতেই হবে, না হলে কিন্তু মুশকিল আছে। তো ভিটামিন B1-এর রাসায়নিক নাম থিয়ামিন, মাথায় রাখবে থিয়ামিন। কার্যকারিতা কি? পেশি গঠনে সাহায্য করে এবং অভাবজনিত ফল হচ্ছে বেরি বেরি। এই যে একটা দেখতে পাচ্ছ তোমরা বেরি বেরির পেশেন্ট, এরকম হয়। ওকে, ভিটামিন B2 সম্পর্কে আসি, রাইবোফ্লাভিন হচ্ছে তার রাসায়নিক নাম। ওকে, কার্যকারিতা কি? শিশুদের বৃদ্ধির জন্য এই ভিটামিন প্রয়োজন, দৃষ্টিশক্তি অস্বচ্ছ হয়ে পড়ছে এর অভাবে। আর কি হচ্ছে? অবসাদ দেখা যায় এবং ত্বক ফেটে যাচ্ছে এই ভিটামিনের অভাবে, মাথায় রেখো। পরবর্তী আসি ভিটামিন B3। Vitamin B3 কি আছে? ভিটামিন B3 রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন। ওকে, কার্যকারিতা কি? খাদ্য থেকে শক্তি যোগাতে সাহায্য করছে, কোলেস্টেরল স্বাভাবিক রাখতে সাহায্য করছে। আর অভাবজনিত ফল যদি বলি তাহলে পেলেগ্রা বা প্যারালাইসিস হয় এই ভিটামিন B3 বা নিয়াসিনের অভাবে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে ভিটামিন B5, pantothenic acid. রাসায়নিক নাম কি বললাম? পেন্টাথেনিক অ্যাসিড, মাথায় রাখবে। কার্যকারিতা কি? স্নেহ পদার্থ এবং শর্করা পদার্থকে ভেঙে শক্তি উৎপাদনে সাহায্য করছে এই ভিটামিন। ওকে, পেন্টাথেনিক অ্যাসিড। অভাবজনিত ফল অবসাদ, বিষণ্ণতা, পেট যন্ত্রণা এবং ইনসমনিয়া হয় এই ভিটামিনের অভাবে, এটাও মাথায় রাখবে। নেক্সট হচ্ছে ভিটামিন B6। Vitamin B6-এর রাসায়নিক নাম কি? ভিটামিন B6-এর রাসায়নিক নাম হচ্ছে পাইরোডক্সিন। কি? পাইরোডক্সিন। কার্যকারিতা কি? শরীরে অ্যান্টিবডি তৈরি করছে এবং অভাবজনিত ফল হচ্ছে এর অ্যানিমিয়া, অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা, তাই তো? নেক্সট আসি, নেক্সট হচ্ছে ভিটামিন B7। Vitamin B7 একে ভিটামিন Hও বলা হয়, এটা মাথায় রাখবে। কি বলা হয় এটাকে? Vitamin H। ওকে, রাসায়নিক নাম কি? রাসায়নিক নাম হচ্ছে বায়োটিন। রাসায়নিক নাম কি? বায়োটিন। কার্যকারিতা কি? প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটের বিপাকে সাহায্য করছে। আর অভাবজনিত ফল চুল পড়ে যাওয়া বা বাল্ডনেস বলা হয় এটা, অর্থাৎ টাক পড়ে যাওয়া, এটা মাথায় রাখবে। ওকে, চলো পরবর্তী আসি। পরবর্তী হচ্ছে ভিটামিন B9। B9 মানে ফলিক অ্যাসিড। রাসায়নিক নাম কি এটার? Folic acid. কার্যকারিতা ডিএনএ এবং আরএনএ গঠনে সাহায্য করছে। অভাবজনিত ফল কি? অ্যানিমিয়া, মাথায় রাখবে। ওকে, নেক্সট আসি। নেক্সট হচ্ছে ভিটামিন B12। Vitamin B12-এ কি আছে? রাসায়নিক নাম হচ্ছে সাইনোকোবালামিন। রাসায়নিক নাম সাইনোকোবালামিন। কার্যকারিতা কি? লোহিত রক্তকণিকার উৎপাদনে সাহায্য করছে। মাথায় রাখবে এই ভিটামিন B12-এর মধ্যে কোবাল্ট থাকে। কোন যদি বলা হয় ভিটামিন B12-এর মধ্যে কোন ধাতু থাকে, তো মাথায় রাখবে কোবাল্ট। কোবাল্ট থাকে, এটা একটু মাথায় রেখে দিও। রাসায়নিক নাম সাইনোকোবালামিন। কার্যকারিতা লোহিত রক্তকণিকার উৎপাদনে সাহায্য করা এবং অভাবজনিত ফল হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। সাধারণত অ্যানিমিয়া লোহার কারণে হয়, তাই না? আমাদের যে হিমোগ্লোবিন রয়েছে সেই হিমোগ্লোবিনের মধ্যে যদি লোহার পরিমাণ, মানে রক্তে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে সেটাকে আমরা সাধারণত অ্যানিমিয়া বলি। যাই হোক, এই হচ্ছে আমাদের একটা সুন্দর একটা ভিটামিনের সেশন ছিল। আমার মনে হয় যে এখান থেকে পড়লে তোমাদের অন্য কোনো জায়গার কোনো বই কিছু ফলো করতে হবে না, এখান থেকেই কোশ্চেন আসবে। আবার বলি, সেল চলছে আমাদের, এই আমার এই কুপন কোডটা ইউজ করো PROT, আর তোমরা দেখতে পাচ্ছ কত কোথায় কত রয়েছে। ওকে, আমি আর দ্বিতীয়বার বললাম না। সবথেকে আজকে হাইলাইটেড অফার এটা, 300 মাত্র 89 টাকায় পাচ্ছ <clears throat> 6 মাসের জন্য, ঠিক আছে? তো নিতে পারো, এটা আমি সবাইকে সাজেস্ট করব। তাছাড়াও যারা রেলের জন্য খাটবে ভাবছো, অবশ্যই 649 টাকা রয়েছে, কুপন কোডটা আমার ইউজ করো এবং অল রেলওয়ে বেঙ্গলিতে এক্সাম তোমরা দিতে পারো। এটা 12 মাসের সাবস্ক্রিপশান রয়েছে। আর টেক্সটবুক আবার বলছি, গ্যারান্টি দিচ্ছে, যদি সিলেকশান পাও তোমার টাকা সম্পূর্ণ রিফান্ড করে দেওয়া হবে, এইটুকু গ্যারান্টি টেক্সটবুক দিচ্ছে। ওকে, তো হোলি সেল চলছে আমাদের, আর <clears throat> এই হোলি সেলে তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ কি কি, আমার এই কুপন কোডটা ইউজ করতে পারো আর আপ টু 90% তোমরা ডিসকাউন্ট পেতে পারো। ওকে, আর টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যুক্ত হয়ে যাও, @protyushsir_testbook, এটা হলো আমার টেলিগ্রাম আইডি। অবশ্যই যুক্ত হতে হবে, ডেলি পিডিএফ পাওয়ার জন্য, কুইজ পোলস এগুলোর জন্য তোমাকে আমার সাথে যুক্ত হতে হবে। ওকে, যাই হোক, <clears throat> দোল উৎসবের আরও একবার সবাইকে শুভেচ্ছা জানাই। অনেক অনেক ভালো করে কাটাও, অনেক অনেক সুন্দর করে কাটাও আজকের বসন্ত উৎসব। এবং আমি সেই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের যদি এই সেশন যদি ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলকে, আমাদের এই সুপার কোচিং বেঙ্গল চ্যানেলকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করো। ওকে, তো হ্যাপি বসন্ত উৎসব, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, thank you.